ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই যে চাইতেছো?
অফিস যাচ্ছি।
বাহ, খুব সুন্দর লাগতেছে তোমাকে।
Thank you, thank you so much.
শহীদ, বাসায় সবাই ভালো?
হ্যাঁ, বাসা সবাই ভালো আছে, বাট
অস্থির অস্থির একটা ছেলে।
স্যার ওই যাইতেছে অনিকন।
শহীদ
সালাম আঙ্কেল, কেমন আছেন?
সুপারি আর পা।
শহীদের মর্জি মর্জি কিছুই বুঝি না, এই রাগ, এই জলের মতন ঠান্ডা, কি দিয়ে কি করতেছে ও।
তুমি মনে হয় একটু বাসায় ঝগড়াঝাটি করো না?
আঙ্কেল কি যে বলেন আপনি, বাসায় কে ঝগড়া করবে? বাসায় তো আমরা হাতে কোনো কয়জনে থাকি। জাস্ট আমি একটু জোরে কথা বলি, রাত বলে একটু নীরব শোনা যায় আর কি। আর আমার নিজের বাসায় আমি স্বাধীন। আম্মা একটু যাই হোক, ডাক্তার দেখালাম, ডাক্তার এখন ওষুধ টষুধ দিল, আশা করি আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে।
না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি। ইয়ে শহীদ, হয়েছে কি ওই,
কথা বলবো না।
না না সেটা ঠিক আছে, ওই আমার বাসার মধ্যে শুধু তো তোমরা একা ভাড়া দিয়া না, সবগুলা ফ্ল্যাটেই তো ভাড়াটিয়া আছে।
জি
তো খুনটা জোরে কথা বলা, খুনটা ঝগড়া, এটা অন্য ভাড়াটিয়ারাও বোঝে, আমরাও বুঝি। ঝগড়াঝাটি কইরো না। তোমার স্বাধীনতার কথা বললে যদি অন্যের স্বাধীনতা নষ্ট হয় তাহলে কি হয় শহীদ?
না না, এখন আঙ্কেল মানে ধরেন যে আমি আমার বাসায় আমি স্বাধীন মতো কথা বলতে পারবো না, একটু জোরে কথা বললে যদি সেটা মানে অন্যের স্বাধীনতা খর্ব হয় তাহলে তো এটা।
না না, কথা বলতে পারবা, কিন্তু একটু মাথায় রাখতে হবে কথাটা যেন ঝগড়ায় পরিণত না হয়। তুমি একটু ঝগড়া করো, করো না, ঝগড়া করো না। সবগুলো ফ্ল্যাট থেকে নালিশ দিছে।
কারা কারা নালিশ দিচ্ছে আপনার কাছে?
সবাই দিছে, বুড়া থেকে বাচ্চা পর্যন্ত। বুড়াকে ঘুমায় না, বাচ্চাকে পড়াশোনা হয় না, ডিস্টার্ব।
আঙ্কেল মনে কিছু নেন না, আপনাকে একটা কথা বলি, যেই সকল ভাড়াটিয়ারা আমার নামে অভিযোগ করছে, নালিশ দিচ্ছে আপনার কাছে, তাদেরকে প্রত্যেককে প্রতি মাসে একদম মাসে ৫,০০০ টাকা করে কম রাখবেন। এই যে আপনি ৫,০০০ টাকা করে কম রাখবেন, সেই টাকাটা আমি আপনাকে দিয়ে দেবো। এরপরে দেখবেন তারা আর কোনোদিন অভিযোগ করবো না। কানের কাছে সে ট্রেন যদি হর্নও দেয়, হুইসেল বাজায়, তাদের কাছে কোকিলের সুর মনে হবে। গফুর, গেট খোলো।
কেকার গরম দেখছেন স্যার?
বউ, আমার দিন যায় না বউ, রাত যায় না, বিশ্বাস করো। ক্ষণে ক্ষণে বুকের মধ্যে কামড় দিয়ে ওঠে।
কেন তুমি আমার ছেড়ে গেল বউ?
খবর হালামগুলো তুই এখনো মন খারাপ করে আসস?
হ স্যার, আমার বড় বউয়ের কথা মনে গেছে, যাব মরে গেছে, খুব কষ্ট হইতেছে স্যার। স্যার, পরিবারের কথা বলা যায় না স্যার, মানুষ যতই চেষ্টা করুক নিশিরাতে হইলেও বুকে একবার কামড় দিবই।
তুই তোর মধ্যে এত কষ্ট লইয়া সবসময় হাসি খুশি থাকস কেমনে?
হাসি খুশি না থাকলে তো বুক ফাইটে মরে যাবো স্যার। স্যার, আমি কি মনে করি জানেন?
কি কি?
আমি বিদেশে আছি, বিদেশ করতেছি, বিদেশে চাকরি করি। বাংলাদেশে আমার বাপে আছে, মায়ে আছে, আমার বউ আছে। আমি বিদেশ থেকে টাকা কামাই করিয়া টাকার বস্তা নিয়ে দেশে যাব। বাপে খুশি হইব, মায়ে খুশি হইব, আমার বউটা দৌড় দিয়ে এসে আমার বুকে পড়বো, আমি জড়াই ধরো, বাপ মারে কম তোমরা একটু দূরে যাও, আমাকে শরম লাগতেছে। স্যার, হ্যাঁ, আমার দেশ কোনটা জানেন স্যার?
কোনটা?
আমার দেশ হইতেছে কব্বর। কব্বরে আমার বউ আসে না, আমার বাপে আসে না, আমার মায়ে আসে না স্যার। আমার দেশ তো কব্বর না।
এই দুনিয়াটা আসলে একটা হারানোর জায়গা। এখানে কেউ বাচ্চা থেকে হারায় যায়।
ছেলে ঠিক হতে পারে।
আমার ছেলেটাকে বাঁচাও বাপ, যে করে হোক ওই মেয়েটাকে নিয়ে এসো। বাবু, কাল থেকে তুই কিছু খাসনি, লে মধু খেয়ে লে।
আমি খাবো না, আমি এখন খেলা খেলবো। বলছি আমি খাবো না।
বাবু,
কি গো কাজ কেনে? বাবু কই? বাবু কিছু খায়নি?
আজকেও খাবার খায়নি গো, খাবার ছুঁড়ে ফেলে দিল।
ভাগ্নির বিয়ে দিয়ে দাও।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? মেয়ে কোথায় পাবো? আর এই পরিস্থিতিতে বিয়ে বা কে দেবে?
বিয়ে না করুক, কোনো মেয়ে টনির বউয়ের অভিনয় তো করতে পারে। এই দিনে টাকা দিলে বাঘের দুধও পাওয়া যায়, আর সামান্য অভিনয় করার লেগে একটা মেয়ে পাওয়া যাবে না?
ঠিক আছে দেখ, একটা মেয়ে আনতে পারিস কি না।
ঠিক আছে ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে।
মা, মা, তাড়াতাড়ি জামা কাপড় গুছিয়ে নাও, এখানে আর এক মুহূর্ত থাকবো না। সেই জানোয়ারটা। এই, তুই কার কথা বলছিস? চিনতে পারছো না মা? যে মেয়েদের পিছন পেছন ঘোরে, মেয়েদের বাথরুমের ছাদে উঠে বসে থাকে, সেই জানোয়ারটা। ও তো এখন অসুস্থ, যা মা যা, তুই ওকে সুস্থ করে তোল, আল্লাহ তোকে অনেক ভালোবাসবে। এখান থেকে চলে যায় তাহলে আমরা এখন কোথায় যাব বল? ঠিক আছে মা, আজ শুধু অভাবের তাড়নায় জানোয়ার কাছে অভিনয় করতে যাচ্ছি, নাহলে জীবনেও যেত না।
নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তোমার মা আর তোমার থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো।
ঠিক আছে তাহলে আজকে চলেন।
তুমি একটু চেষ্টা করে দেখো না, যদি খাওয়াতে পারো।
হ্যাঁ, তোর আমি বল শক্তি নাই। এই পড়লি কেন তুই? পড়লি কেন? ও আমি খাবো না।
তুমি এসো।
জানোয়ার, ছাড়ো আমাকে, অসভ্য কোথাকার।
মধ্যে একটা মেয়ে নিয়ে আসছি।
আমার খেতে ভালো লাগছে না, তোরা খেয়ে নে গা, আমি পরে খাবো।
লজ্জা থাকলে না 10 দিন ধরে বাড়িতে পড়ে থাকতি নি। তোমাদের লিগে ভাত খুলেছি, যাও যে গেল গা, বেশি নাটক করো না।
হ্যাঁ প্রয়োজন তো। আপনার কাছে কোনো কাজ আছে?
রিঙ্কি, এই মেয়েটা নাকি?
হ্যাঁ, এর কথাই প্রধানকে বলেছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
লেভেল 6 খেলবো এবার, চলুন। এটা সহজই আছে, এটা বেশি সহজ, এটা সহজই আছে। এটা যে দেখছেন, এটা সহজ, যখন তখন এটা খেলান যাবে, যে কেউ খেলতে পারবে। দেখতে পাচ্ছেন লেভেল 7, প্রায় 7 লেভেল। দেখি কঠিন কোনটা আসে, আমরা সেটা পরবর্তীতে দেখব। দেখি কি করা যায়। তো সহজ, এটা সবাই খেলতে পারবে। দেখছেন 7 লেভেল। দেন লেভেল কত পর্যন্ত আমরা গেলে সহজ থেকে কঠিন হয়ে যায়, আমরা সেটার জন্য আমরা খেলতেছি। দেখি মানে দিন দিন এটা ছোটো হয়েছে, আগে ছিল 4টে, এখানে 3টা না, লেভেল ছোটো হয়ে গেছে, তবুও পারছি, কোনো সমস্যা নেই, চলবে। লেভেল 9, চলুক, চলবে তো। দেখতে বেশি কোনটা সেটা এটা হালাইতে হবে এনে। সিস্টেমে খেলতে হবে, সিস্টেম ছাড়া কোনো কিছু কাজ হবে না। দেখতে পাচ্ছেন? এই তো কত সুন্দরভাবে মিলে গেল না, তাই না? 9 নম্বর, এটা সহজ। 10 নম্বর এবার দেখছেন, এবার চিকন আইছে ল না, প্রথমে টি ভুল করছি নি, না না ঠিক আছে। এই তো এটা ঠিক আছে। এটা বেশি লম্বা আর ওর দেখছো না কত লম্বা। না এই তো এদিকে, এই তো এবার ঠিক আছে, এই তো মিলে গেছে। 10 নম্বর লম্বা হলে হবে কি, মিললেই ঠিক আছে। এটা হার্ড, এটা আরো কঠিন না। এই তো মিলে গেছে, এটাও মিলাতে পারবো। ঠিক আছে, এই তো এটা মিলে গেছে। দেখতে পাবেন 11 নম্বর মিলে গেছে, খুব সুন্দরভাবে মিলে গেল, তাই না? এবার দেখবো কোনটা, এবার দেখবো এটা। এই তো ঠিক আছে। তারপর কি করবো, এটা এদিক দেবো, এটা এদিকে, এটা এদিক, এটা এদিক, তারপর কি, তারপর এটা এদিক দেবো, এটা এদিক দেবো, ব্যাস এটা এদিক দিলেই মিলে যাবে। ব্যাস 12 নম্বর মিলে গেছে। 13 নম্বর, 13 নম্বর, তারপর এটা এদিকে, এটা এদিকে, তারপর তারপর এটা তো শেষ। আমি করতাম আর তো হইল না, আর কি আবার মিস্টেক হয়ে গেছে এটা। না না ঠিক হয়নি এটা, এটা বাড়ি করতে পারে, তাহলে ঠিক হবে। এবার ঠিক হবে, এবার লাইনে আইতে পারে। এই সব লাইনে আইছে, দেখছেন লাইনে আইছে কীভাবে, একটার জন্য সব মিস্টেক। এবার মিলে গেছে, দেখছেন 14 নম্বর এবার দেখছেন, এটা তো মিলবে, এটা সহজ না, এটা সহজে মিলে যায়। তারপর এটা এখানে দিতেই হবে এখানে। তারপর লালটা বের করে নিয়েছিলাম, তারপর এখানে এটা দিলাম, লালটা আবার বের করে নিয়েছিলাম, এই নীলটা এখানে দিলাম, তারপর হলুদটা এদিক দিলাম, তার নীলটা এদিক দিলাম, লালটা বের করে নিলাম, এবার এটা এদিক ভরাইলাম, ব্যাস। তারপর এটা নিয়ে আসলে হলুদটা ক্লিয়ার, নীলটা ক্লিয়ার। এবার এবার করতাম, এবার একটা ব্র্যান্ড করা যায়, এটা এদিকে দিলে এদিকে দেওয়া যাবে, তাই না? তারপর এটাকে দিলে এটা সরাইতে পারবো, এটা এদিকে দিলে এটা এদিকে দেবো, এই তো মিলে গেছে। এটা মনে, এটাও মিলে গেছে। দেখ এই তো মিলে গেছে, শেষ। 16 নম্বরে মিলে গেল, তাই না? এই তো মিলে যাবে এনে। না না হইল না, এবার মিলতে পারে। এই তো, এই তো মিলে গেছে, দেখেন মিলে গেছে। আর কিছু আছে, দেন 16 নম্বর মিলে গেছে। এবার 17 নম্বর, এটাও মিলানো যাইবে। এই তো মিলাইতেছি, বা মিস্টেক হয়ে গেছে মনে হয় রে, একটু ওয়েট, একটু ওয়েট, এই তো মিলে যাবে। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। এটা সহজেই আছে, এটা পারবেন, আপনিও পারবেন। দেখতে পাচ্ছেন, এই তো মিলে গেছে। 18 নম্বর শেষ, এবার 18 নম্বর, এবার এই তো মিলে গেছে। এবার খেলা হবে এই নেই। এই তো মিলে গেছে, এই তো এটা মিলবে, মিলবে না কেন, সব কিছু মেলে, শুধু একটু ব্রেন লাগবে আর কি। ব্রেন থাকলে সবই সম্ভব। দিয়ে দিলাম, আন্দাজে দিলাম, কি করবার। না না, এটা এদিক যাইবে, কোথায় দিলে হবে, মেঘ জায়গায় দিলে হবে। এই তো যে কোনো একটা হলেই হয়, এটা ফাঁক থাকলেই হয়। এই তো মিলে গেছে, এটাও 19 নম্বরের শেষ। এবার 20 নম্বর, এবার এটা সহজ, এটা লম্বা হয়েছে কি হয়েছে, লম্বাটা আরো বেশি সহজ। দেখছেন, একা থেকে সব কিছু এসে যায়, দেখছেন মিলে গেছে। মিলাবো কিভাবে মিলাইতে হয়, এটা তো সহজ, এটা সবাই মিলে।
দেখুন অনেক সহজ না, লেভেল 2 এটা আছে, এটা মিলানো খুবই সহজ, দেখতে পাচ্ছেন মিলানো খুবই সহজ। এই তো মিলে গেছে, দেখছেন লেভেল 2 আইছে, লেভেল 3, এটা যে কেউ পারবে, সমস্যা নাই, তো সহজেই মিলে যায়। দেখছেন মিলে গেছে না, সহজেই মিলে যায়, এটা সহজ, এটাও সহজ, দেখছেন এটাও সহজ, শুধু খেলতে হবে আর খেলা বুঝতে হবে। দেখছেন মিলে গেছে না, কত সুন্দরভাবে মিলে গেছে। এবার লেভেল 5, এটা যত দিন যাবে তত বাড়বে, দেখছেন। শুধু বোঝানোর ক্ষেত্রে খেলা, বোঝা যত বুঝতে পারবেন তত খেলতে পারবেন, এছাড়া কিছু। দেখছেন এ সহজ, এ সহজই আছে, দেখছেন কত সহজেই পারলাম। এটাও সহজেই আছে, ওই একই রকমই। চলো দেখি কত লেভেল পর্যন্ত আমরা একটানা খেলতে পারি, চলুন।